প্রাচীনকালের কথা। দূর মরুভূমির প্রান্তে ছিল এক সমৃদ্ধ নগরী। নগরীর নাম আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, কিন্তু সেই নগরীর এক যুবরাজের গল্প এখনও মানুষকে কাঁপিয়ে দেয়। যুবরাজের নাম ছিল নাইম। ধন, সম্পদ, সৈন্য, ক্ষমতা সবই ছিল তার হাতে। সে মনে করত তার জীবনে যা ঘটবে সব কিছুই হবে তার নিজের সিদ্ধান্তে। নাইম বলত, আমি যা চাই তাই হবে, ভাগ্য বলে কিছু নেই। তার পিতা ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তিনি প্রায়ই উপদেশ দিতেন, বৎস, মনে রেখো, মানুষ পরিকল্পনা করে কিন্তু সিদ্ধান্ত নেন আল্লাহ। কিন্তু নাইম সে কথা কানে নিত না। সে ভাবত আল্লাহর উপর ভরসা করা দুর্বলদের কাজ, শক্তিশালী মানুষ নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে। একদিন রাজদরবারে ঘোষণা এলো, নগরীর পাশ দিয়ে যাবে একটি বিশাল বাণিজ্য কাফেলা। যে কাফেলার সঙ্গে যুক্ত হবে সে অল্প সময় অঢেল সম্পদের মালিক হবে। নাইম সিদ্ধান্ত নিল সে নিজেই কাফেলার নেতৃত্ব দেবে। বয়োজ্যেষ্ঠরা সাবধান করল, পথ বিপদসংকুল, মরুভূমিতে ডাকাত আর ঝড় আছে। কিন্তু নাইম হাসল। সে বলল, আমি যুবরাজ, আমার সিদ্ধান্তই শেষ কথা। সে জানত না এই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছে। যাত্রার আগের রাতে নাইম এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল এক ভয়ঙ্কর ঝড়, বালুর সাগর, আর তার হাত থেকে পড়ে যাচ্ছে সোনার থলি। সে ঘামতে ঘামতে ঘুম থেকে জেগে উঠল। তার মা এসে বললেন, বৎস, আজ মনটা ভালো লাগছে না, এই যাত্রা পিছিয়ে দাও। একজন আলেমও এসে বললেন, ইস্তিখারা করো, আল্লাহর কাছে দোয়া চাও। কিন্তু নাইম এসবকে দুর্বলতার চিহ্ন মনে করল। সে বলল, স্বপ্ন কেবল কল্পনা, ভয় দেখিয়ে আমাকে আটকানো যাবে না। সে বুঝতে পারল না এই স্বপ্ন, এই সতর্কতা সবই ছিল আল্লাহর পক্ষ থেকে ইশারা। পরদিন সকালে কাফেলা রওনা দিল। শুরুতে সবকিছুই ঠিকই চলছিল। উটের সারি, সৈন্যদের পদচারণা, সোনার বাক্স সবকিছু দেখে নাইমের অহংকার আরও বেড়ে গেল। সে মনে মনে বলল, দেখো আমার সিদ্ধান্ত কত সঠিক। কিন্তু মরুভূমির নীরবতা কখনোই শুভ লক্ষণ নয়। হঠাৎ আকাশ কালো হয়ে এলো। ঝড় শুরু হল, এমন ঝড় যা মানুষ আগে দেখেনি। সৈন্যরা দিশেহারা হয়ে পড়ল, উটগুলো ছুটোছুটি করতে লাগল। আর নাইম, সে প্রথমবারের মতো বুঝতে পারল মানুষের শক্তি কতটা তুচ্ছ। ঝড়ের তাণ্ডবে কাফেলা ছত্রভঙ্গ হয়ে গেল। সোনার বাক্স বালুর নিচে চাপা পড়ে গেল। সৈন্যদের অনেকেই পথ হারাল। নাইম একা পড়ে গেল মরুভূমির মাঝে। তার গলা শুকিয়ে গেল, চোখে অন্ধকার নেমে এলো। এই প্রথম সে কাঁদল। এই প্রথম সে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি। তার মনে পড়ল পিতার কথা, মায়ের দোয়া, আলেমের উপদেশ। সব উপেক্ষা করে সে নিজের সিদ্ধান্তকে সেরা ভেবেছিল।
তিন দিন তিন রাত সে মরুভূমিতে পড়ে রইল। মৃত্যু তার খুব কাছে চলে এলো। ঠিক সেই সময় দূর থেকে এক কাফেলার আওয়াজ এলো। তারা ছিল সাধারণ মানুষ, কোনো রাজা নয়, কোনো যুবরাজ নয়, কিন্তু তারা আল্লাহর উপর ভরসা করে পথ চলত। তারা নাইমকে উদ্ধার করল, পানি দিল, আশ্রয় দিল। নাইম কাঁদতে কাঁদতে বলল, আমি সব হারিয়েছি। এক বৃদ্ধ বললেন, না ছেলে, তুমি এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা পাওনি, আল্লাহর সিদ্ধান্তের উপর বিশ্বাস। নগরীতে ফিরে এসে নাইম জানতে পারল, সে যে বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিতে চেয়েছিল, সেই পথে পরে ভয়াবহ ডাকাতি হয়েছে। যারা অন্য পথে গিয়েছিল তারাই বেঁচে গেছে। নাইম স্তব্ধ হয়ে গেল। যে ক্ষতিকে সে অভিশাপ ভাবছিল, সেটাই ছিল তার জীবন বাঁচানোর কারণ। সে সিজদায় পড়ে গেল, বলল, হে আল্লাহ, তুমি আমাকে ভেঙে দিয়েছ, কিন্তু ভেঙেই আমাকে বাঁচিয়েছ। সেই দিন থেকে নাইম বদলে গেল। সে আর অহংকার করত না, সে শাসন করত আল্লাহর ভয়ে, দয়ার সাথে। লোকেরা বলতো, এই রাজা আগে শক্তিশালী ছিল, কিন্তু এখন সে ন্যায়বান। এই গল্প শুধু নাইমের নয়, এই গল্প আমাদের সবার। আমরাও পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, জেদ করি। আমরাও ভাবি, আমি জানি আমার জন্য কি ভালো, কিন্তু আমরা জানি না আগামীর গোপন রহস্য। আমরা জানি না কোন ব্যর্থতা আমাদের বাঁচাবে, কোন দেরি আমাদের ধ্বংস থেকে ফিরিয়ে আনবে। আল্লাহ জানেন, আর তাই আল্লাহর সিদ্ধান্তই সেরা। আজ যদি তোমার জীবনে কিছু ভেঙে যায়, আজ যদি কিছু না পাও, আজ যদি কান্না আসে, ভয় পেও না। হয়তো এটাই তোমার জন্য আল্লাহর সবচেয়ে বড় রহমত।